আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? শীতের সকালে সবাইকে শুভেচ্ছা। আজকে আপনাদের কাঁচা টমেটোর একটা মজাদার ভর্তা তৈরি করে দেখাবো, যেইটা ভর্তাটা তৈরি করতে বাটাবাটি করা ঝামেলা লাগবে না, খুব সহজে কিন্তু ভর্তাটা ঘরে তৈরি করতে পারবেন। এখানে আমরা কাঁচা পাকা টমেটো নিয়েছি, ডিম নিয়েছি, কাঁচামরিচ আর নিয়েছি বাঁধাকপির টুকরো, নিয়েছি কয়েক টুকরো পেঁয়াজ আর নিয়েছি রসুন। এখানে আমরা পাকা টমেটো আর কাঁচা টমেটোগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এমন একটা সাইজ করে কেটে নিয়েছি। এখানে আমরা একটু ফ্লেভারফুল হওয়ার জন্য এখানে বাঁধাকপির টুকরো নিয়েছি, বেশ ভালো করে কেটে নিয়েছি এখানে লম্বা লম্বা করে। এ পর্যায়ে এসে আমরা কাঁচা টমেটোগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিব এবং ভেতরের যে হচ্ছে বীজগুলো থাকে বীজগুলোকে বের করে নিব। কাঁচা টমেটো দিয়ে এভাবে ভর্তাটা করে খেলে গরম ধোয়াটা ভাতের সাথে শীতের সকালটা কিন্তু একদম জমে যাবে। শীতের সকাল বা দুপুর যে কোনো সময় কিন্তু চাইলে এইভাবে একদম বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু সহজে তৈরি করতে পারবেন হাতে মাখা কাঁচা টমেটোর ভর্তা রেসিপি। এভাবে আমরা বেশ ভালো করে ধুয়ে নিব। এ পর্যায়ে এসে আমরা লবণ দিয়ে দিব পরিমাণ মতো এবং হলুদ দিয়ে দিব। এভাবে আমরা টমেটোগুলোকে বেশ ভালো করে ভেজে নিব লাল লাল করে। আমরা আজকে যে পদ্ধতিতে ভর্তাটা করে দেখাচ্ছি, একবার হলেও এভাবে ভর্তাটা বাসায় করে খাবেন, একদম এই শীতের সকাল বা দুপুর জমে যাবে গরম ভাতের সাথে এমন একটা ভর্তার রেসিপি থাকলে। খুব ভালো লাগে খেতে এবং গরম ভাতের সাথে মাখায় খাইতে অনেক বেশি মজা লাগে। শীতের সময় বেশি করে রুচি থাকে না মুখে, কোনো খাবার খেতেই ভালো লাগে না। একবার হলেও এভাবে ভর্তাটা করে খেতে পারেন এবং এই ভর্তাটা কিন্তু খুবই টেস্টি। কাঁচা পাকা টমেটোর ভর্তা বেশ টকটক একটা ব্যাপার থাকে এবং খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখানে আমরা টাটকা টাটকা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। কাঁচা টমেটো কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকার এবং স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। বন্ধুরা, কাঁচা টমেটো কিন্তু হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। কাঁচা টমেটো রয়েছে আয়রন, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। এভাবে বেশ ভালো করে কাঁচা পাকা টমেটোগুলোকে আমরা বেশ একটু লাল লাল করে ভেজে নিব। টমেটো পোড়ার ঝামেলা ছাড়াই কিন্তু চুলায় এভাবে টমেটোগুলোকে আমরা বেশ লাল লাল করে পুড়িয়ে পুড়িয়ে ভেজে নিব। এইভাবে যদি পদ্ধতিতে করেন কাঁচা টমেটোর ভর্তা, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। একদম বাটাবাটি ঝামেলা ছাড়া হাতে মাখানো কাঁচা টমেটোর ভর্তা রেসিপি খেতে খুবই দুর্দান্ত লাগে বন্ধুরা। এই পর্যায়ে এসে আমরা শুকনো মরিচগুলোকে বেশ ভালো করে একটু তেল দিয়ে ভেজে নিব বন্ধুরা। এইভাবে শুকনো মরিচ দিয়ে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই পর্যায়ে এসে আমরা একটা বাটিতে একটা ডিম নিয়ে নিব এবং এই ডিম দিয়ে কিন্তু আমরা ভর্তাটার একটা উপকরণ তৈরি করব। এই পর্যায়ে এসে ডিমের মধ্যে দিয়ে দিব আমরা পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে বেশ ভালো করে কিন্তু ডিমটাকে এখন আমরা এভাবে ফেটিয়ে নিব। আজকে যেভাবে ভর্তাটা তৈরি করে দেখাচ্ছি একদম বাটাবাটি ঝামেলা ছাড়াই, কিন্তু পুরানো ঝামেলা ছাড়াও কিন্তু এভাবে সহজেই কাঁচা পাকা টমেটোর ভর্তাটা বাসায় করে খেতে পারবেন এবং যাদের মুখে রুচি নেই, খাবার খেতে ভালো লাগতেছে না, তারাও কিন্তু চাইলে রেসিপিটা করে খেতে পারেন। পর্যায়ে সে ডিমগুলোকে বেশ একটু ভালো করে ভেজে নিব। ভেজে একদম আমরা একটা পাত্রে তুলে রাখবো। এ পর্যায়ে সে চুলায় পেঁয়াজ রসুন দিয়ে বেশ ভালো করে পেঁয়াজ রসুনটাকে আমরা এইভাবে ভেজে নিব। ভেজে তারপর একটা পাত্রে তুলে রাখবো। আজকে যে পদ্ধতিটা ভর্তা করে দেখাচ্ছি একদম বাটাবাটি ঝামেলা ছাড়াই সহজে কাঁচা পাকা টমেটোর ভর্তাটা বাসায় করে খেতে পারবেন কিন্তু বন্ধুরা। তাই স্বাদটা বাড়ানোর জন্য শীতকালীন সবজি বাঁধাকপি তো আমরা অ্যাড করলাম। বাঁধাকপির মধ্যে একটু লবণ দিয়ে বাঁধাকপিগুলোকে বেশ ভালো করে একটু ভেজে নিব। মানে কাঁচা পাকা টমেটোর মধ্যে একটু বাঁধাকপি দিলে ভর্তাটা কিন্তু বেশ জোস লাগবে এবং গরম ভাতের সাথে খেতে হবে অসাধারণ। বেশ 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু বাঁধাকপিগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং এভাবে সেদ্ধ হওয়ার পরে কিন্তু আমরা যে কোনো একটা পাত্রে তুলে রাখবো। সাথে একটু ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর এই ভর্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। এই পর্যায়ে এসে আমরা একটা পাত্রে আমরা এখানে নিয়েছি টমেটো, নিয়েছি হচ্ছে ভাজা পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে কাঁচা পেঁয়াজ, নিয়েছি ধনেপাতা, নিয়েছি বাঁধাকপি টুকরো, নিয়েছি ডিম, শুকনো মরিচ। মানে এইভাবে ভর্তাটা মাখাবেন, যাকে বলে একদম বাংলা মাখানো। এবং এভাবে ভর্তাটা মাখাই খাইতে ভাই যে জোস লাগে। শীতকালে এমন একটা ভর্তা থাকলে আর কি লাগে বলুন তো। এমনিতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে কাঁচা পাকা টমেটোয়, আর আমার শীতকালে গায়ের জোর বাড়িয়ে দেয় এই ভর্তাটা। এই পর্যায়ে সে শুকনো মরিচের সাথে ভালো করে লবণ দিয়ে এভাবে কিন্তু আমরা মরিচটাকে ডলে নিব। শুকনো মরিচ আর লবণ একটা সুন্দর ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে যাচ্ছে রে ভাই, আহ কি স্বাদ, জিভে জল আনার মতো একটা ভর্তা রেসিপি। পর্যায়ে এসে ভাজা পেঁয়াজগুলো ভেতরে দিয়ে বেশ ভালো করে এখন ডলে ডলে মেখে নিতে হবে। পেঁয়াজগুলো বেশ ভালো করে মাখা মাখা হয়ে গেলে তারপরে কিন্তু আমরা কাঁচা ঝাল অ্যাড করব। মানে ভেজে রেখেছিলাম বা রোস্ট করে রেখেছিলাম কাঁচা মরিচের ঝালটা, সেটা কিন্তু এখন আমরা বেশ ভালো করে এভাবে মাখিয়ে নিব। এভাবে আমরা ভালো করে মাখিয়ে নিব। এভাবে আজকে যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিতে একবার হলেও কাঁচা পাকা টমেটোর ভর্তাটা বাসায় করে খাবেন, একদম বাটাবাটি ঝামেলা ছাড়া হাতে মাখা ভর্তার রেসিপি। এ পর্যায়ে এসে কাঁচা পাকা টমেটোগুলো দিয়ে আমরা হাতে ভালো করে মাখিয়ে নিব। এভাবে কচলে মানে এভাবে ভালো করে ডলে ডলে মাখাইতে হবে ভাই। গরম ভাতের সাথে ভর্তাটা যে জোস হয়েছিল না। শীতকালে কিন্তু ঠান্ডা লাগে প্রচুর পরিমাণে এবং কোনো খাবার খেতে ইচ্ছা করতেছে না। এবং আমার কাছে মনে হয় শীতকালে যদি এমন একটা ভর্তা আপনি বাসায় করে খান, আপনার কিন্তু খাবার রুচি না থাকলেও একটু ভাত বেশিই খাবেন।
আমি মনে করি একবার হইলেও এভাবে কাঁচা পাকা টমেটোর এই ঝাল ঝাল ভর্তাটা করে খাবেন। এখানে কিন্তু কাঁচা মরিচের ফ্লেভারও আছে, আবার শুকনো মরিচের ফ্লেভার আছে, আর কাঁচা পাকা টমেটোর মিশ্রণে, আর সাথে আমরা কিন্তু একটু বাঁধাকপিও দিয়ে দিয়েছিলাম ভেজে, মানে সব মিলাই আর সাথে একটা ডিম, মানে ভর্তাটা জাস্ট জোস হয়েছিল ভাই। এই পর্যায়ে এসে ভেজে রাখা ডিমের টুকরোগুলো ভেতরে দিয়ে দিব এবং ভালোভাবে এই টমেটোর সাথে মাখিয়ে নিব আমরা। এই পর্যায়ে এসে আমরা কিন্তু এভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মাখিয়ে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখানে রসুনের টুকরো, পেঁয়াজের টুকরো দিয়ে দিলাম আমরা ভেতরে, যাতে এক্সট্রা একটা ফ্লেভার আসে। তাই এই রসুন আর পেঁয়াজটাকে ভালোভাবে মাখায় নিতে হবে। খুব সুন্দর একটা মানে একটা কি বলবো লোভনীয় একটা ঘ্রাণ আসতেছে। আমি জানি অনেকের মুখ দিয়ে অলরেডি পানি চলে এসেছে, দেখুন কি জুসি হয়েছে এবং গরম ভাতে খাওয়ার মতো একটা রেসিপি বন্ধুরা। এ পর্যায়ে এসে আমরা ভাত নিয়ে নিয়েছি। এবার ভাতের মধ্যে আমরা একটু ভর্তা দিয়ে মাখায় খাওয়াই দেখাইতেছি। ভাই এত মজা হয়েছে কি বলবো, প্রত্যেকটা লুকমা যেন এতটা মজা, মানে কাঁচা পাকা টমেটোর এই ভর্তা রেসিপি বাটাবাটি ঝামেলা ছাড়া খুব সহজে কিন্তু বাসা তৈরি করে খেতে পারবেন। এই শীতকালে কিন্তু একদম মুখে রুচি থাকে না। আমার প্রত্যেকটা ভাই বোনের উদ্দেশ্যে বলছি, একবার হইলেও এভাবে ভর্তাটা করে দেখতে পারেন। ভর্তাটা কিন্তু সত্যি খুবই ইয়ামি এবং সত্যি খুবই টেস্টি হয়েছে। প্রত্যেকটা লোকমা অনেক বেশি মজা হয়েছে। একবার হইলেও এইভাবে কাঁচা পাকা টমেটোর ভর্তাটা বাসায় অবশ্যই করে খাবেন। তো আমার প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আজকের এই কাঁচা পাকা টমেটোর ভর্তা রেসিপি, লোভনীয় ভর্তা? যে কেউ কিন্তু এই ভর্তার প্রেমে পড়ে যাবে এমন একটা ভর্তার রেসিপি। একবার হইলেও বাসা তৈরি করে খাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।